ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম, এই বর্ধমানের একটা গ্রামে, হ্যাঁ, বিজেপির কিছু লোকজনকে এই তৃণমূলে যুক্ত করা হচ্ছে, ঠিক আছে? এইবার আমি দেখছিলাম যে তৃণমূলে যুক্ত করার আগে তাদেরকে ট্রেনিং দিচ্ছে, বিজেপির যারা কর্মী তাদেরকে ট্রেনিং দিচ্ছে, মানে বিজেপির কর্মীদের ট্রেনিং দিচ্ছে ওই তৃণমূলের লোকজন আর কি, তৃণমূলে যুক্ত করানোর আগে। তো সেই ভিডিওটা আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও ভিডিওটা, তারপরে আমি আবার আসছি, ঠিক আছে?
থাকবে, তার সঙ্গে আপনারা সকলেই এক কাছে জড়ো হলেন, আমাদের গোটা অঞ্চলটা কি ওখানে জড়ো হলো। আপনারা ওখানে ওই চার পাঁচজন বিজেপির ফ্ল্যাগ নিয়ে টোটাল একদম এসে মঞ্চে এলে, ফ্ল্যাগটা তার মঞ্চে নিয়ে উঠলে, সেই ফ্ল্যাগটা নামিয়ে দিয়ে আমরা আবার ওই আমাদের কয়েকটা কর্মীর হাতে আমরা ওই ফ্ল্যাগ দিয়ে কালকে বিধায়ক সাহেবের হাত ধরে আপনাদের ওই যে আশা পূরণ যেগুলো যা বাকি আছে সেই সমস্ত উন্নয়নগুলোকে আপনারা সকলেই সামিল হয়ে একসঙ্গে পথ চলবো। তাই এই দুজনকে আমি বলবো যে একদিকে আমার বিজেপি ভাইরা এসেছেন, তেনাদের স্বাগত, আর একদিকে আমার তৃণমূল ভাইরা রয়েছে, সকলেই কিন্তু একত্রে একভাবে পথ চলবো। আগে হিংসা কেনা হয়েছে, যে যাকে পেরেছি ব্যঙ্গ করেছি, এখন কিন্তু আর ব্যঙ্গ নয়, আমরা সকলেই কিন্তু পথ চলার এটা আগামী কাল হতেই ঐক্য একদম সমস্ত পেছনকার বিভেদ, পেছনকারটা কেউ ধরে চলবেন না, না পুরাতনকে বলবো না নতুনকে বলবো। পেছনটা ধরতে গেলে যে যা পেরেছি, যে যাকে পেরেছি ব্যঙ্গ করছি, এখন আর সেইটা থাকবে না। আমরা কিন্তু একত্র হয়ে যে পাণ্ডুবাসী থেকে আমরা গোটা রামনগরকে দেখাতে চাই যে না, আমরা সকলেই এক, আমরা মানুষের জন্য আছি, মানুষ সুখে দুঃখে বিপদ আপদ পাশে দাঁড়ানোর জন্যে আমরা ওখানে গেছি, যে আমরা সকলেই কিন্তু মানুষের ভাবনা ভেবে এক হচ্ছি। তাই আমি বলবো ভাই, তোমরা চারজন একটু উঠো। কই মাঝেটা, আপনারা চারজন একটু আসুন। তো আমি একটু ছবি নেবো। কই তো সঞ্জু দা?
বসে যাও, বসে।
মাঝেদা, আপনার হাতে দিচ্ছি। হ্যাঁ। বেশ, আমরা যেটাকে করছি ভাই, এই দরখাস্তটা আমরা মহাদেবদা হাতে দিলাম, মহাদেবদা কাছ থেকে আমি নিয়ে এই টোটাল এটাকে আজকে কাল থেকেই হাতে হাত মিলিয়ে কাল থেকে ফ্ল্যাগ ধরে সব আমরা এক হব। তুই এটা ধর। কি না? এই, অবদান ধর। কই, ছবিটা তুলো, ছবিটা। আচ্ছা, তুই ফেরো একবার, সঞ্জীব ফেরো। দাঁড়াবো। আজকে কিন্তু মেলবন্ধনটা এক করে দিলাম, ঠিক আছে? মহাদেবদা, হ্যান্ডসাপ। হয়নি? বাস। তোলো, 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 হাতটা দে, হাতটা দে, হাত।
জয় বাংলা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লালন শেখ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতৃত্বে রামনগর অঞ্চল লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। শেখের নেতৃত্বে আউশগ্রাম 2 নম্বর ব্লক লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জয় বাংলা।
তো দেখলে তোমরা ভিডিওটা। আমি যেটা বলতে চাই, এনারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে, কেন করছে জানি না, কী কারণে করছে জানি না। আমার যেটা বক্তব্য, তৃণমূল থেকেও তো বিজেপিতে আসে, তো তখন কেন এই ট্রেনিংগুলো হয় না? এই ট্রেনিংগুলো যদি তখন হয়, যখন যারা তৃণমূল থেকে বিজেপিতে আসছে, তখন যদি এরকম ট্রেনিং হয়, তাহলে তারা আর বিজেপি ছেড়ে আর তৃণমূলে যাবে না, কারণ তাদের তো ট্রেনিংটাই দেওয়া হচ্ছে না। তাই তারা এই তৃণমূল থেকে বিজেপিতে আসছে আর ওদের নীতি চালাচ্ছে, তৃণমূলের নীতি চালাচ্ছে, কংগ্রেসের সিস্টেম চালাচ্ছে, হিন্দু বিরোধী সিস্টেম চালাচ্ছে, আর দলের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি করছে, একটা গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি করছে। এইটাই হচ্ছে বিষয়। তো তৃণমূল, সিপিএম, কংগ্রেস মানে বিজেপি ছাড়া অন্য রাজনৈতিক দল থেকে যখনই কেউ আসছে, তাকে ট্রেনিং দিয়ে দিলে তাহলে সে আর দলের নীতির বিরুদ্ধে আর কাজ করবে না। মানে ওই কংগ্রেসের যে সিস্টেম, ওই সিস্টেম আর বিজেপির মধ্যে চালানোর চেষ্টা করবে না, চালাবে না। বিজেপির সিস্টেম মেনেই চলবে। ফলে দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হবে না, বিজেপির মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হবে না, কোনো বিভাজন হবে না, বিজেপি ঐক্যবদ্ধ হবে। এটা কি বিষয়। তো ঠিক আছে, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।